ব্যানার্জি মুসলমানদেরকে ভয় দেখাবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। বিজেপি বাঘ না ভাল্লুক? দেশ চালাচ্ছে, উনিশটা রাজ্য চালাচ্ছে, উড়িষ্যা চালাচ্ছে, আসাম চালাচ্ছে, ছত্তিশগড় চালাচ্ছে, রাজস্থান চালাচ্ছে, উত্তরপ্রদেশ চালাচ্ছে, মধ্যপ্রদেশ চালাচ্ছে। তা বিজেপি যদি বাংলাতে চলে আসে তার জন্য কি মুসলমানরা মরে যাবে? আমি
ওখানেও বিজেপির সঙ্গে হুমায়ুন কবির এবং আসাদউদ্দিন ওয়াইসির সম্ভাব্য যে জোট, ওখানেও বিজেপির সঙ্গে হুমায়ুন কবির এবং আসাদউদ্দিন ওয়াইসির সম্ভাব্য যে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরো আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবেদন শুরুতেই আপনারা দুটো বক্তব্য শুনলেন। একটি ভারতীয় জনতা পার্টির নেতা দলবদলু শুভেন্দু অধিকারীর, আরেকটি বক্তব্য শুনলেন হুমায়ুন কবিরের। দুটো বক্তব্যের মধ্যে কোথাও আপনারা কোনো মিল খুঁজে পেলেন? অবশ্যই মিল রয়েছে। যে বৃহৎ ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আজকে দিনের আলোর মতো পরিষ্কার। শুভেন্দু অধিকারী বলছেন, হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, যাকে তৃণমূল কংগ্রেস দল থেকে তাড়িয়ে দিয়েছে, এবং আসাদউদ্দিন ওয়েসির এমআইএম, তাদের সঙ্গে নাকি জোট করবে ভারতীয় জনতা পার্টি এবং ভবানীপুর আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দেবে। আর দ্বিতীয় বক্তব্যটা শুনলেন হুমায়ুন কবিরের। তিনি পরিষ্কার করে নিজের মুখে জানাচ্ছেন যে পশ্চিমবাংলায় যদি বিজেপি এসে যায় তাহলে কি মুসলমানরা মরে যাবে? তারা উনিশটা রাজ্য চালাচ্ছে, ভারতবর্ষ চালাচ্ছে, তাহলে এই হুমায়ুন কবির কি চাইছেন? সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং বাংলার মানুষ নিশ্চয় বুঝতে পারছেন। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কতদূর পর্যন্ত রাজনৈতিক চক্র তৈরি করে ফেলেছেন তাও বুঝতে পারছেন। হায়দ্রাবাদের দল আসাদউদ্দিন ওয়েসির এমআইএম এবং হুমায়ুন কবির যে দল তৈরি করবে বাইশ তারিখ, তাদের সঙ্গে তারা জোট করবেন। এতদিন পর্যন্ত হিন্দুত্বের কথা বলতেন, এখন সংখ্যালঘু ধর্মীয় বিভাজনকারী দুজন নেতার সঙ্গে তিনি জোট করার কথা বলছেন।
আজকে দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে হুমায়ুন কবিরের কথাবার্তা হয়েছে এবং আসাদউদ্দিন ওয়েসির সঙ্গেও তাদের কথাবার্তা হয়েছে। নাহলে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য এই দুই শক্তির সঙ্গে কেন হাত মেলাবেন শুভেন্দু অধিকারী? এই বক্তব্যে কোনো রং চড়ানো বক্তব্য নয় বা এই বক্তব্যের মধ্যে কোনো মিমিক্রি নেই। এই বক্তব্যগুলো আপনারা শুনলেন। প্রথমটি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, যিনি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করে মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন। আর হুমায়ুন কবির, তিনি তলে তলে যোগাযোগ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে ভারতীয় জনতা পার্টির সরকার যাতে গঠন হয় তা তলে তলে কাজকর্ম করে যাচ্ছেন। এবার নিশ্চয় মুসলিম সংখ্যালঘু পরিবারের মানুষজন বুঝতে পারছেন হুমায়ুন কবির কতটা রাজনৈতিক যন্ত্র। তাকে কেউ কেউ বলছেন এই হুমায়ুন কবির বাংলার ধর্মপ্রাণ মুসলমানদের ধর্ম নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করছেন। বাবরি মসজিদের প্রতি সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের একটা আবেগ আছে, হুমায়ুন কবির সেই আবেগকেই নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করছেন। সংখ্যালঘুদের নিয়ে রাজনীতির খেলায় নেমেছেন এই হুমায়ুন কবির। যে রাজনীতির খেলায় ভারতীয় জনতা পার্টি মতুয়াদের নিয়ে করেছে, এখন মতুয়াদের রাষ্ট্রহীন নাগরিক করে দেওয়ার খেলায় নেমেছে, তেমনি হুমায়ুন কবিরও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে প্রয়োজনে বাংলাতে ভারতীয় জনতা পার্টিকে আনতে চাইছেন। আপনারা আরও একবার হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারীর সেই ষড়যন্ত্রকারী বিস্ফোরক বক্তব্যটা শুনুন।
ওখানেও বিজেপির সঙ্গে হুমায়ুন কবির এবং আসাদউদ্দিন ওয়াইসির সম্ভাব্য যে জোট, ওখানেও বিজেপির সঙ্গে হুমায়ুন কবির এবং আসাদউদ্দিন ওয়াইসির সম্ভাব্য যে
গুজরাটে পঁচিশ বছর ধরে বিজেপি ক্ষমতায় থাকলে সেখানকার আঠারো উনিশ পার্সেন্ট মুসলমানদের যখন বেঁচে আছে, তা এখানে শুধু জুজুর ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে ভয় দেখাবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। বিজেপি বাঘ না ভাল্লুক, দেশ চালাচ্ছে, উনিশটা রাজ্য চালাচ্ছে, উড়িষ্যা চালাচ্ছে, আসাম চালাচ্ছে, ছত্তিশগড় চালাচ্ছে, রাজস্থান চালাচ্ছে, উত্তরপ্রদেশ চালাচ্ছে, মধ্যপ্রদেশ চালাচ্ছে। তা বিজেপি যদি বাংলাতে চলে আসে তার জন্য কি মুসলমানরা মরে যাবে? আমি
দুই নেতার বক্তব্যই আপনারা শুনেছেন, এবার বুঝতে পারছেন কত বড় রাজনৈতিক চক্রান্ত, কত বড় রাজনৈতিক ষড়যন্ত্র এই হুমায়ুন কবির তৈরি করেছেন। আর শুভেন্দু অধিকারী তলে তলে হুমায়ুন কবিরকে ইন্ধন দিচ্ছেন। এই যে দুজন কারিকে পাঠানো হয়েছিল বাবরি মসজিদ উদ্বোধনের জন্য, একজনের বাড়ি আবার নন্দীগ্রামে, সেটা কি শুভেন্দু অধিকারী পাঠিয়েছিলেন? সেই প্রশ্ন উঠছে। একটা মিথ্যেবাদী ধর্মপ্রাণ মুসলমান সংখ্যালঘু মানুষদের নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করছেন বাবরি মসজিদ নিয়ে। তিনি হচ্ছেন এই মুহূর্তে বাংলার সবচেয়ে বড় রাজনৈতিক শত্রু। বিচ্ছিন্নতাবাদী শক্তির সঙ্গে হাত মিলিয়ে তিনি বাংলাকে ভারতীয় জনতা পার্টির হাতে তুলে দেবার চেষ্টা করছেন। হুমায়ুন কবির নিশ্চয়ই ভুলে গেছেন সংখ্যালঘু পরিবারের মধ্যে যতই বাবরি মসজিদের আবেগ আপনি তৈরি করেন, আপনার উদ্বোধনে কিছু মানুষ উপস্থিত হতে পারে, কিন্তু ভোট বাক্সে আপনি ওই ভরতপুর রেজিনগরের বাইরে, বেলডাঙ্গার বাইরে কোনো প্রভাব আপনার পড়বে না। মেরে কেটে দু তিন হাজার করে ভোট পেতে পারেন এই দুই তিনটি বিধানসভাতে। ভারতীয় জনতা পার্টিকে বকলমে জিতিয়ে দিতে পারেন। হুমায়ুন কবির আরেকজন মহারাজ আছেন, তিনি নাকি আবার বঙ্গশ্রী পেয়েছেন, আর শুভেন্দু অধিকারী। এই তিনজনের রাজনৈতিক চক্রান্ত আজকে দিনের আলোর মতো পরিষ্কার। তবে হুমায়ুন কবির যত দিন যাচ্ছে তার মিথ্যাচারিতা দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে। এক এক করে যদি তার মিথ্যাচারিতার গল্প বলি, প্রতিবেদনটি বহু বড় হবে, তাই আপনাদের সংক্ষেপে জানিয়ে রাখি, মুসলিম সংখ্যালঘুদের সঙ্গে কীরকম তিনি দ্বিচারিতা করেছেন। মক্কা থেকে মেহমান আনার কথা ছিল, তিনি নিয়ে এলেন তার রাজনৈতিক দাদা শুভেন্দু অধিকারীর ওখান থেকে কারীদের।
তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। হায়দ্রাবাদের পরিবর্তে তার জন্য নিরাপত্তারক্ষী চলে গেল কলকাতা থেকে। তিনি কত মিথ্যে কথা বলবেন? যে টাকা তিনি তুলতে শুরু করেছেন সেই টাকার উৎস কিন্তু ইতিমধ্যেই আস্তে আস্তে সামনে আসছে। ভারত বিদেশি বিদ্বেষী রাষ্ট্র পাকিস্তান এবং বাংলাদেশ থেকেও নাকি আপনার কাছে টাকা পয়সা আসছে। এখন কেন ইনকাম ট্যাক্স বা ইডি চুপ করে রয়েছেন? কারণ এই শুভেন্দু অধিকারী তাকে নাকি মদত দিচ্ছেন। তাই কাঁড়ি কাঁড়ি টাকা দেখার পরেও এই কেন্দ্রীয় এজেন্সি শীতঘুমে রয়েছেন। কত মিথ্যের আশ্রয় এই হুমায়ুন কবির নিয়েছেন, আরও কয়েকটা উদাহরণ দিই। তিনি বলেছিলেন সতেরো তারিখ তিনি পদত্যাগ করবেন বিধায়ক পদ থেকে। সত্যিই বাপের বেটা হলে পদত্যাগ করতে পারতেন, কিন্তু এখন আবার পাল্টিবাজি করে পদত্যাগ করছেন না। প্রথম তিনি বলেছিলেন তিনি তৃণমূল কংগ্রেস বিরোধী, বিজেপি বিরোধী। এখন তিনি বলছেন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে তার কোনো আপত্তি নেই পশ্চিমবঙ্গে। তাহলে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ বুঝুন কোন রাজনৈতিক কীটকে আপনারা কয়েকটা দিন হলেও সমর্থন করেছেন। যত দিন যাবে এই দুর্নীতিগ্রস্ত নেতার আরও রাজনৈতিক ষড়যন্ত্র সামনে আসবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।